স্বয়ং দেবাদিদেব মহাদেব মাটি ফুঁড়ে বেরিয়েছিলেন এই জায়গায়। মাটির তলায় কতটা রয়েছেন তিনি তার ধারণা নেই কারোর কাছে। সিউড়ি থেকে ঝাড়খণ্ডের বৈদ্যনাথ অবধি ছড়িয়ে রয়েছে এই শিবলিঙ্গ মাটির তলায়। এই ফাঁকা জায়গা দেখলে মনে হতেই পারে না যে মহাদেব এখান থেকেই মাটির তলা ফুঁড়ে বেরিয়েছিলেন। Birbhum এর কড়িধ্যা গ্রাম। যদিও বা কড়িধ্যার আরও একটা ইতিহাস রয়েছে, কড়িধ্যাকে মন্দির নগরীও বলা হয়। সে যাক, আজকে বলছি কড়িধ্যার ভুইফোড়তলা শিব মন্দিরকে নিয়ে। সারা Birbhum জুড়েই বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানান মন্দির, তার নানান ঐতিহাসিক পৌরাণিক ঘটনা। আর আমার চ্যানেলের থ্রু আপনারা তো অনেকেই জানেন যে তন্ত্র সাধনার দিক দিয়ে কিন্তু Birbhum কোনো কিছুতেই পিছুপা নয়। Birbhum এর প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মন্দিরে রয়েছে একটা আলাদা করে মাহাত্ম্য। ঠিক সমানভাবেই যেমন রয়েছে এই ভুইফুরতলার বিশেষত্ব। গেট দিয়ে সোজা ভিতরে প্রবেশ করেই সামনেই চোখে পড়বে নাট মন্দির, যেখানে যজ্ঞ করা হয়। আর তার সামনেই রয়েছে মেইন মন্দির, যার মধ্যে বসবাস করছেন স্বয়ং মহাদেব। মন্দিরের পাশেই রয়েছে এমন এক কুণ্ড যার জল কখনো শুকায় না। ভুঁইফোড়, এই কথাটার মানে হচ্ছে মাটি ফুঁড়ে উঠেছে এমন কিছু। ভুঁই মানে হচ্ছে মাটি আর ফোর মানে হচ্ছে ফুঁড়ে উঠেছে। মাটির তলা থেকে উঠে এসেছে এই শিবলিঙ্গটি, আর সেই কারণেই এই জায়গার নাম এমন। আমরা যখন এই জায়গায় পৌঁছেছিলাম তখন প্রায় দুপুর 1টা। মন্দির চত্বর তুলনামূলকভাবে অনেক ফাঁকা। প্রচণ্ড রোদ থাকলেও কিন্তু গাছগাছালির কারণে এই জায়গা অনেকটাই শান্ত এবং ঠান্ডা। সারা মন্দির চত্বর জুড়ে রয়েছে অনেক গাছ। শিবরাত্রির দিন এবং শ্রাবণ মাসে কিংবা গাজনে ভক্তদের ভিড় থাকে চোখে পড়ার মতো। গাজনে এখানে মেলাও বসে। জায়গাটা দুপুরবেলা আসুন কিংবা সকাল বা বিকেল, সবসময় একই রকমের মনোরম লাগবে। মন্দিরের চারপাশটা একবার ঘুরে দেখাই। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এখানেই পুরোহিত মশাই থাকেন। দুপুরবেলা মন্দির যখন বন্ধ থাকে তিনি এইখানেই থাকেন। আমরা একটা সময় মন্দিরে ঢুকেছিলাম, ততক্ষণে মন্দিরের দরজা বন্ধ। কিন্তু পুরোহিত মশাইকে বলতেই উনি তৎক্ষণাৎ মন্দির খুলে দিলেন দর্শনের জন্য। চলুন আগে মহাদেবকে দর্শন করি।
লোকমুখে শোনা কথা, শতাব্দী প্রাচীন এই মন্দিরটি প্রথমে একটি চাষের জমি ছিল, আর এখানে ছিল একটি নিম গাছ, যার নিচে একটি পাথর অবহেলায় পড়েছিল। তবে প্রত্যেক দিনই কোনো না কোনো গাভী এসে তাকে সেই পাথরটিকে দুধ দিয়ে স্নান করাতো। হ্যাঁ, আশ্চর্য ঘটনা হলেও গ্রামবাসীদের এমনই বক্তব্য। আর এই আশ্চর্য ঘটনা গ্রামের বেশ কিছু লোকের চোখে পড়ে এবং খবর যায় জমির মালিকের কাছে। খবর পেয়ে জমির মালিক এই জায়গায় এসে এই পাথরটি খুঁড়ে ফেলে দেওয়ার কথা মনে করেন এবং পরের দিনেই এই পাথর তুলে ফেলারও নির্দেশ দেন। কিন্তু আশ্চর্যজনকভাবে সেই দিন রাতেই জমির মালিককে বাবা স্বপ্নাদেশ দেন। জমির মালিক স্বপ্নে শোনেন যে এই পাথর যদি খুঁড়তে হয় তাহলে খুঁড়ে যেতে হবে সেই ঝাড়খণ্ড বৈদ্যনাথ ধাম অবধি। স্বপ্নে মহাদেব বলেন, বৈদ্যনাথ ধাম অবধি খুঁড়লে তবেই আমাকে উপড়ে ফেলা সম্ভব। এমন স্বপ্ন পেয়ে তড়িঘড়ি জমির মালিক এই জায়গায় মন্দির স্থাপনের নির্দেশ দেন। যদিও বা এই ঘটনা কতটা সত্যি সেটা কেউই বলতে পারেননি, এমনকি এখানকার পুরোহিত নন। তবে আজ অবধি এখানকার গ্রামবাসীরা এটাই মেনে আসছেন যে এটা আসল ঘটনা। এই জায়গায় সেই দিন থেকে আজ অবধি এক নাগাড়ে পুজো হয়ে চলেছে, বরঞ্চ পুজোর মাত্রা বেড়ে চলেছে দিন দিন। আরেকটা আশ্চর্যজনক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করি। জানি না এই ঘটনার সত্যতা আদেও আছে কিনা। এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন, এই কুণ্ডে নাকি পঞ্চমুখী সাপ থাকে। হ্যাঁ, আশ্চর্যজনক লাগলেও বা হাস্যকর লাগলেও এটা কিন্তু অনেকেই বিশ্বাস করেন। আমাদের চ্যানেল কোনো রকম কুসংস্কারকে প্রমোট করছে না বা বিশ্বাসও করতে বলছে না, শুধুমাত্র লোকমুখে যেটুকু শোনা কথা সেটাই আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। এই পঞ্চমুখী সাপ নাকি বাবার সেবায় অনবরত নিয়োগ রয়েছে, আর এই কুণ্ডের জল কখনোই শুকায় না। এমনকি শ্রাবণ মাসে বক্রেশ্বরে জল ঢালার সময় অনেকে এই কুণ্ড থেকেই জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালেন বক্রেশ্বরে। বলা হয় এই কুণ্ডর সংযোগ রয়েছে গঙ্গার সাথে, তাই এই জল গঙ্গার জলের মতোই পবিত্র। এই জায়গায় আসলে নিজে থেকেই মন ভালো হয়ে যায়। এখান থেকে দু চার পা হেঁটেই রয়েছে এই ভুইপুরতলার শ্মশান ঘাট, যেখানে রাতের বেলা তো দূর, দিনের বেলাতেও যাওয়া নিষেধ।
এমনকি আমাদেরকেও যেতে বারণ করা হয়েছিল। এই জায়গায় আসতে গেলে আপনাকে সবার প্রথমে ট্রেনে করে আসতে হবে সিউড়ি, সেখান থেকে বাসে করে আসতে হবে কড়িধ্যা, আর কড়িধ্যা বাস স্ট্যান্ড থেকে টোটো নিয়ে সহজেই আসতে পারবেন। ভুইফোড়তলায় দূর দূর থেকে ভক্তরা ছুটে আসেন একমাত্র বাবার টানে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন travelia র।